আরে কপাল, আমার কপালে নেই নেই নেই।
আব্বা আব্বা পাতি আল্লাহ দিতে।
এই মিয়া লোকটা নিয়ে আর পারি নে। এই জামাটা ধুয়ে দি কই যায়, এক সপ্তাহ ধরে কোথায় জামাটা ধুয়ে দাও, কিন্তু দেখছে না। সারাদিন খালি ভিলেজ লাইফ ট্যুর ভিডিও নিয়ে পড়ে থাকবি। আমার বোঝা হয়ে গেছে, এ আমার জামা আমায় ধুতে হবে।
আমার মা দিয়ে কোনো কাজকর্ম হবি না। আমার মা সারাদিন ওই ভিলেজ লাইফ টু নিয়ে পড়ে থাকে। ওই তিলের পিঠে দেখলাম একটা খলিও নেই, খলি কিনতে তো টাকা লাগে। এই দেখি ওই যে পুকুর পাড়ে সেদিনকে ওই পাতা দেখে আসলাম, পাতাগুলো ধাইতে নিয়ে আসি। যত দায় দায়িত্ব কালে আমার আর আমার আব্বার।
এই মিয়া মানুষটা অন্য ধ্বংস করা ছাড়া কিছু পারে না। বিয়ে করে আমার জীবনটা জর্জরিত হয়ে গেল। শালা যেদিন থেকে বিয়ে করে সেদিন তো আমার ঘরে অশান্তি। আরে রাত্রি তো আমি পকেটে ডলার থুইছিলাম, এই ডলারটা কি পকেটে আছে নাকি? জামা তো আমি ধুয়ে ফেললাম। আমার ডলার কোনে গেছে রে, ডলার বাসিনে বুঝে এ আমার ডলার কোনে ভরিয়ে গেল রে। আমার সারা জীবনের কামের টাকা রে, আমার তিলে তিলে করা এই সম্পদটা আমি পানিতে ফেলা দিয়ে আসলাম। ও আল্লাহ, তুমি আমার দিলে আবার নিয়ে নিলে, তুমি নিয়ে নিয়ে আগে একবার সতর্ক করতে আমার।
পন্তু পাতায় বাতের বাতি দিলে আব্বার গলা না মনে হচ্ছে আব্বা কান্দতে। আব্বা ও আব্বা, তুমি কান্ত তো আব্বা, কি হয়তো আব্বা?
তুই আর কইস নে মনে, আমার সারা জীবনের সম্পদ পানিতে পড়ে গেছে, জামা ধুতে আইছে। কালকে রাত্রি এই পকেটে ডলারটা তুললাম উনি পানিতে পড়ে গেছে।
আব্বা তুমি করলে কি আব্বা? তোমার কথা দিনে আব্বা মানে এক পাত পুড়িয়ে খেতে আব্বা, তুমি কি করলে আব্বা? আল্লাহ, তুমি আমার আব্বা কি বিপদে ফেলাইলে আল্লাহ, এ কি তোমার বিচার?
উনি উনি তুই আর কান্দিস নে উনি, দেরি করলে লেট হয়ে যাবে নি, তাড়াতাড়ি লাভে।
ও আব্বা, এ টাকা নাকি আব্বা, এ টাকা নেই আব্বা, কোনে কও আব্বা।
এমনি ওই জায়গা নিয়ে আজ সামনে I go দা, তুই দিয়ে দা, আজ তুই দিয়ে দা।
ও আল্লাহ, এই দুদিন পাই আল্লাহ।
আব্বা, এ দুটো পাইনি আব্বা। ও আব্বা, এ দুবু পাইনি আব্বা, সব শেষ আব্বা, আমি সব টাকায় ডুব দিতি আব্বা।
আরে কপাল, আমার এই কপালে নেই নেই নেই।
আব্বা, আব্বা পাইনি, আল্লাহ দিতে।
এ পাইছে পাইছে, আমার সল হারানো ধন পাইছে।
আব্বা, পানি খুব ঠান্ডা আব্বা, কোনো বাড়ি নাই।
এ সাবধান মনি, সাবধান, হারানো সম্পদ খুঁজে পাইছি, সাবধান উঠে চলে আজ পড়ে না যায়।
আব্বা, আল্লাহ আমারে ভালো জানে, না হলে এই হারানো ধন ফিরে পাতাম না আব্বা। আব্বা,
মনি ও ঠিকই কই চলে, হারানো সম্পদ আমরা তিনটুকি তুলিয়া তুইছে।
আর আব্বা থনো মারাতে তিন দুকে তাবি দিবা না, তিন দুকে তাবি দিলি পারে মা ওই টাকা দিয়ে এমবি বলি ওই ভিলেজ লাইফ তোর ভিডিও দেখবি নি তারা দিন।
আপনি তুই সত্যি কথা কইছিস, ওই মহিলা বিয়ে করে নিয়ে আসার পরে আমার সম্পদ খালি ধ্বংসই করতেছে।